কে কোথায় কাজ করছে ওনার শুধু সেই চিন্তা, সেই চিন্তা। অ্যান্টেনা। বসো, হাওয়া খাওয়া। এই যে চালাক আছে আবার, কুলারটা যেখানে চলছে সেইখানেই দাঁড়িয়ে রয়েছে। ওমা বসো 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 বসো, বসে পড়ো, ওখানে বসো। হ্যাঁ পাখা চালাবো? বকছিস কেন ওরকম? তোর বাড়িরই তো কাজ করে দিচ্ছে দাদারা। ওইদিকে আরেকজন আছে, ব্যাস ওর ওইদিকে চিন্তা ভাবনা। কান দুটো দেখেছো? হ্যাঁ
লাভ দিয়ে।
আমার নামতে দাও, ও উঠবে, তুমি কিন্তু ভয় পেও না যেন। দাও একটু মাথায় হাত বুলাই দাও। হ্যাঁ আদর না করলেও পিছন ছাড়বে না। ও মা আদর খাবে না। এই পাখাটা ঠিক হয়ে গেল, কুলারটা ঠিক হয়ে গেল, তোজোর ঘরের পাখা ঠিক হয়ে গেছে, মানে পাখাটা একদম চলছিল না, ওটা ঠিক হয়ে গেল। তোজোর বর দিদির ঘরের প্লাগগুলো ঠিক হয়েছে। আমার ব্যাগ নিক দাদা, ব্যাগ নিক।
তুই আদর খা না, দেখ ও কিচ্ছু করবে না। একটু পরে।
তোজো কান দুটো আদর খাবে বলে কান দুটো পিছনে নিয়ে নিচ্ছে। ওই যে বলছে কুলার ঠিক করে দিয়েছি, রাত্রে ভালো করে। ও সারাদিনই লাগে, কালকে সারা রাত ঘুমায়নি গো মেয়েটা। ওমা হয়ে গেছে, কাজ হয়ে গেছে, টাটা করে দাও, টাটা। হ্যাঁ টাটা টাটা।
কাউকে কিচ্ছু বলবে না, ও শুধু আদর করবে আর আদর খাবে। এই না।
তো চলো আজকে দিয়ে তোজোবাবু একটু বেশি আরামে ঘুমাতে পারবে।